অবশেষে খুশির সংবাদ মিলল নন্দনগাছী স্টেশনে, সেখানে থামবে কমিউটার সহ সিল্ক সিটি ট্রেন। বৃহস্পতিবার সকালে রাজশাহী রেলওয়ে স্টেশনের মহাব্যবস্থাপনা পরিচালকের সাথে সাক্ষাৎ করেন নন্দনগাছী স্টেশনের রিকভারি টিম সহ সংশ্লিষ্ট নেতাবৃন্দ। সেই সাক্ষাৎকারে প্রধান কর্ণধার হিসাবে ছিলেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ। সেই আলোচনা সভায় মূল বিষয়বস্তু ছিল নন্দনগাছী স্টেশনের অবকাঠামো উন্নয়ন সহ সকল আন্তনগর ট্রেন থামানো। আবু সাইদ চাঁদ জিএম স্যারকে নন্দনগাছী স্টেশনের আশেপাশের চারটি ইউনিয়নের কমপক্ষে 4 লক্ষ মানুষের যাতায়াত সমস্যার কথা তুলে ধরেন। আবু সাইদ চাঁদ বলেন, সাধারণ মানুষ যানবাহনে করে শহরমুখী হতে তাদের অধিক টাকা খরচ হয়, যার ফলে ব্যবসা বাণিজ্য করতে অনেক ভোগান্তির মধ্যে পড়ে যায়।
আমি রাজশাহী শহর থেকে নন্দনগাছিতে প্রায় 23 বছর যাবৎ ব্যবসা করছি, কিন্তু আমাদের যাতায়াতের খুবই সমস্যা। প্রতিদিন আমাদের আসতে 150 টাকা করে খরচ হয়। যদি রাজশাহী থেকে আসতে সিল্ক সিটি কমিউটার ট্রেনটা স্টপেজ হতো, তাহলে আমাদের খুব সুবিধা হতো।
তিনি আরো বলেন, এই মানুষদের ভোগান্তি দূর করতে নন্দনগাছী স্টেশনে দুটি আন্তনগর ট্রেন থামার ব্যবস্থা করে দেন, ফলে মানুষরা স্বস্তি পাবে। জিএম স্যারের সাথে ঘণ্টাখানেক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তিনি জনগণকে আশ্বস্ত করে বলেন, সামনে মাসের প্রথম তারিখ থেকে কমিউটার ট্রেন নন্দনগাছী স্টেশনে থামবে এবং আন্তনগর ঢাকাগামী সিল্ক সিটি ট্রেন থামাতে হলে আপনাদের সমস্যার কথা রেল মন্ত্রণালয়ে চিঠি পাঠাবো, তারা আশ্বস্ত করলেই সিল্ক সিটি ট্রেন থামবে নন্দনগাছিতে। সেই কাঙ্ক্ষিত আলোচনা শেষ করে সাংবাদিকের প্রশ্নের জবাবে আবু সাইদ চাঁদ বলেন, জিএম স্যারের সাথে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। যদি সামনে মাসে সিল্ক সিটি ট্রেন না থামে তাহলে কঠিন আন্দোলন হবে।
তবে একটা কথা।